আমাদের নেতা সতেরো বছর বিদেশে ছিল, জিয়াউর রহমান সাহেবের ছেলে তারেক রহমান, আমাদের ভারপ্রাপ্ত চেয়ারম্যান। আসার পরে এয়ারপোর্টে আমরা তাকে অভ্যর্থনা জানাইছি। তারপরে আধা ঘন্টার জায়গায় যাইতে চার ঘন্টা লাগছে তিনশো ফিটে। আপনাদের মধ্যে কেউ কেউ গিয়েছেন হয়তো লঞ্চে করে। সেই দিন যে জনসমাগম হয়েছে, বাংলাদেশের ইতিহাসে এত লোক কোনো সময় কোনোদিন হয়নি। এটা কি জন্যে? এটা দিছে জিয়াউর রহমান সাহেব একজন সৎ লোক ছিলেন, বেগম খালেদা জিয়া সৎ লোক ছিলেন, তারা জনগণের উপকার করেছেন। সেই স্মৃতি ধারণ করে তারা মনে করছেন তাদের ছেলেও একদিন জিয়াউর রহমানের মতো হয়ে দেশের কল্যাণে কাজ করবেন। অনেক আশা ভরসা নিয়ে লক্ষ লক্ষ কোটি মানুষ সেদিন ঢাকা শহরে আসছে, কারণ তারা ভারতের গোলাম থাকতে চায় না, তারা গণতন্ত্র চায়, ইচ্ছা মতো ভোট দিতে চায়, কারো দ্বারা যেন অত্যাচারিত না হয় সেই ধরনের একটা সমাজ ব্যবস্থা তারা চলতে চায়। ছেলে মেয়েটা স্কুলে গেলে যেন পড়াশোনাটা পায়, শিক্ষা যেন পায়, সাধারণ মানুষের উপর যেন কোনো অন্যায় অবিচার না থাকে। এই জন্যই আমাদের দেশে দুঃখী দরিদ্র মানুষ দুই দিন আগে যে শুয়েছিল তিনশো ফিট রাস্তার উপরে, তাদের ভরসা বিএনপির উপরে।